ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব আফালা ইয়াশকুরুন। এই পৃথিবীতে আল্লাহ কত প্রাণী সৃষ্টি করেছেন, কত জীব। আল্লাহ বলছেন এই পৃথিবীতে যত জীব আছে বান্দা মনে রাখবি, এই জীবের একটা কোনো জীব কিন্তু আমি তোমার অনর্থক বানাই নাই। আল্লাহ বলেন ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব ওয়া ফালা ইয়াশকুরুন। তাদের জন্য এর মধ্যে অনেক উপকারী রয়েছে। আল্লাহ বলছেন উপকারিতা কি চিন্তা করে দেখো। ওয়া মাশারিব, আর অনেক প্রাণীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পান করার জন্য দুধ দান করেছেন। আফালা ইয়াশকুরুন। বান্দারে, তাও কি একটু চিন্তা করবা না? আপনি দেখেন এই পৃথিবীর এত লক্ষ শত সহস্র প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, প্রাণী, এই প্রাণীগুলি একটু চিন্তা করে আপনি দেখুন। চীনের মাও সে তুং নামে একজন বড় বিজ্ঞানী ছিল। মাও সে তুং এর পরামর্শ অনুযায়ী চীন সরকার 1958 সালে তারা দেখলো গবেষণা করে, এই চীন দেশে এত চড়াই পাখি, এত চড়াই পাখি আমাদের দেশে আছে, বছরে প্রায় লক্ষ টন খাবার এরা খেয়ে ফেলে, অতএব এই প্রাণী, এই চড়াই পাখিকে আমরা শেষ করে দিব। চীন সরকার 1958 সালে চীন দেশে চড়াই পাখি নিধন কার্যকলাপ শুরু করলো। এক পর্যায়ে দেশের সব চড়াই পাখিকে শেষ করে দিল। ফলশ্রুতিতে দেখা তারা চিন্তা করলো, তারা এটা জানতোই না চড়াই পাখি আল্লাহ কি জন্য সৃষ্টি করেছেন। এই চড়াই পাখি যখন শেষ হয়ে গেল, কিছুদিন পর তারা দেখলো ক্ষেত খামার কৃষিকাজ একটা কোনো কাজই হয় না, সব পোকায় খেয়ে শেষ করে দিচ্ছে। কি আশ্চর্য ব্যাপার! তারা চিন্তা করলো এই ক্ষেত খামার জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে কেন? না তো তারা এক পর্যায়ে একটা গবেষণা করে দেখলো যে চড়াই পাখি থাকার কারণে ধান ক্ষেত, গম ক্ষেত, পাট ক্ষেত, এর মধ্যে শত সহস্র লক্ষ ধরনের আক্রমণকারী পোকা রয়েছে। এই পোকাগুলিকে চড়াই পাখি এসে খেয়ে নেয়। চড়াই পাখি নেই বলে ওই বিষাক্ত প্রাণীগুলিকে খেতে পারে না, খায় না। আর ওই বিষাক্ত প্রাণীগুলি আমাদের সব ধান ক্ষেত, পাট ক্ষেত সব কিছুকে শেষ করে দেয়। এরপর চীন সরকার দেখলো, আরে এখন তো আমাদের দেশের অস্তিত্ব টিকে রাখাই মুশকিল। তখন তারা আবার বহির্বিশ্ব থেকে, বাহির দেশ থেকে দলে দলে চড়াই পাখি নিয়ে এসে তাদের চীনে তারা আমদানি করে আবার চড়াই পাখি চাষ শুরু করলো। ফলশ্রুতিতে দেখা গেল আবার ওই হিংস্র প্রাণীগুলিকে চড়াই পাখি খেয়ে ফেললো, আবার ধান গম ঠিক উৎপাদন হলো। সুবহানাল্লাহ। অতএব এই মহাবিশ্বের কোনো একটা জীব আমার আপনার অকল্যাণে হয়েছে এটা বলা যাবে না। আল্লাহ পাক বলছেন, দেখো বান্দা, আজকে তোমরা টেকনোলজির যুগে পড়ে অনেক কিছু আবিষ্কার করেছো, তাকিয়ে দেখো ওই মরুভূমি, আরবের মরুভূমির প্রান্তরে যেখানে কোনো আবিষ্কার ছিল না, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে লক্ষ লক্ষ মেট্রিক টন খাবার মানুষের আদান প্রদান করত, ব্যবসা করত, বাণিজ্য করত। ওই প্রাণীগুলিতে দেখো আল্লাহ পাক বলছেন কত প্রাণী রয়েছে, আমি রব্বুল আলামিন মালামাল বহনের জন্য, তোমাদের চলার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আজকালকের যানবাহনের মতো বানাই দিয়েছি। কত প্রাণীতে আমরা সর হয়ে যাই। আল্লাহ বলছেন, والذي خلق الأزواج كلها وجعل لكم من الفلك والأنعام ما تركبون। আল্লাহ বলছেন, শোনো বান্দা, তোমাদের চলাচলের জন্য মাল সম্পদ, ভারী ভারী মিল ফ্যাক্টরির মাল বহন করার জন্য আমি আল্লাহ পাক নৌযান দিয়েছি, নৌকা দিয়েছি মহাসমুদ্রে চলার জন্য। আর আমি রব্বুল আলামিন তোমাদের মালামাল বহনের জন্য এক একটা উট দিয়েছি। উটকে বলা হয় মরুভূমির জাহাজ, মরুভূমির রকেট। এই মরুভূমির প্লেন জাহাজে করে, উটে করে কত মন টন কেটন খাবার তোমরা উটের পিঠে বহন করে এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্র নিয়ে যাও। আমি রব্বুল আলামিন দেখো, মহিষের গাড়ি ছিল আমাদের বাংলাদেশের আনাচে কানাচে, যে জায়গাগুলি এখনো আছে বাংলাদেশে, আপনি নাটোরে যান চলন বিলে, এই নাটোরের চলন বিলে আপনি যাইবেন, নাটোরের চলন বিলে গিয়ে দেখবেন ওই জায়গাতে এখন আপনার বর্তমান যুগের টয়লি ট্রাক নেমে ধান বহন করে নিয়ে আসতে পারে না কাদার কারণে। আল্লাহ বলেন, আমি মহিষের গায়ে বেশ শক্তি দিয়া ওই চলন বিলের মতো এক একটা কাদাযুক্ত রাস্তা দিয়ে তোমার ধান বহনের জন্য আমি রব্বুল আলামিন তোমাদের জন্য মহিষকে শক্তির অধিকারী বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, এই পৃথিবীতে মানুষেরা খাবার খায়, কিছু খাবার আছে সবজি খাবার খাও, আর কিছু খাবার আছে বিজ্ঞান বলছে আজকের গোস্ত যদি না হতো মানুষের শরীরের মধ্যে আজকে কিন্তু আমিষের ঘাটতি পূরণ হতো না। মানুষ যখন নিরামিষ খেত, শুধু নিরামিষ খেলে মানুষ সুঠাম শক্তির অধিকারী হতে পারত না। আল্লাহ বলেন, তোমার মাংসের জন্য, গোস্তের জন্য আমি দেখো সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আনআমা লিতারকাবু মিনহা ওয়া মিনহা তাকুলুন। আল্লাহ বলেন, জাআলা লাকুমুল আনআম, চতুষ্পদ জন্তু আমি সৃষ্টি করে দিয়েছি রে বান্দা। মিনহা লিতারকাবু মিনহা, কিছু চতুষ্পদ জন্তুতে উঠে ঘোড়ায় মহিষে তোমরা সর হয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যাও। ওয়া মিনহা তাকুলুন, বান্দারে ভালো করে নজর দিয়ে তোমাদের মালিকের শক্তির দিকে দেখো।
তোমাদের মালিক তোমাদের আরোহণের জন্য কিছু প্রাণী দিয়েছেন। ওয়া মিনহা তাকুলুন, আর খাবারের জন্য আমি রব্বুল আলামিন হালাল প্রাণী তোমার জন্য দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সূরাতুল মুমিন 69 নম্বর 79 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন। এরপর আল্লাহ বলছেন, শোনো, দেখো না তোমার এই বিচিত্র রঙের প্রাণী, কত পশু, কত পাখি, কত একটা পাখি সৌন্দর্য, সৌন্দর্য এই নয়নাভিরাম পৃথিবী সৃষ্টির জন্য, তোমার চোখের শীতলতার জন্য। চিড়িয়াখানায় গিয়ে দেখো কত রং বেরঙের পাখি, কত বাহারি রঙের পাখি। গ্রীষ্মকালে দেখো এক এক পাখির এক এক কণ্ঠে গান, শরৎকালে দেখো এক এক পাখির এক এক কণ্ঠে গান, আর এক একটা পাখির সৌন্দর্য এক এক রকম। আল্লাহ বলছেন, প্রাণীর সৌন্দর্য দিয়ে তোমাদের এই পৃথিবীকে আমি রব্বুল আলামিন সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছি। আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিহা জামালুন হিনা তুরিহুন ওয়া হিনা তাসরাহুন। আল্লাহ পাক বলছেন, বান্দা দেখো, এমন কিছু প্রাণী সৃষ্টি করেছি যেগুলোর মধ্যে তোমাদের জন্য জামালুন সৌন্দর্য রয়েছে, যখন তার চরণ ভূমিতে চড়ে তখন সৌন্দর্য রয়েছে। আবার দেখো রে বান্দা, অনেক প্রাণী রয়েছে যা হতে তোমরা আহার করো। দেখো বিকেল বেলা, পড়ন্ত বিকেলে যখন মাঠে বিকেল বেলা যাও, দেখো এক পাশে দুম্বা চড়ে, এক পাশে লাল কালো সাদা রঙের ছাগল চড়ে, এক পাশে দেখো দুম্বা চড়ে, এক পাশে দেখো উট চড়ে, এক পাশে কালো কালো মহিষ চড়ে। এই যে নয়নাভিরাম দৃশ্য দেখে তোমার চোখ জুড়ানোর জন্য রাব্বুল আলামিন এক এক রকম প্রাণী এই পৃথিবীর সৌন্দর্য জন্য সৃষ্টি করেছি। দেখো, যদি পাক পাখালি না থাকতো তাহলে পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলতো। এটা অনেক লম্বা আলোচনা করা দরকার। দেখো, তুমি ভাবছো গোখরা সাপ একটা হিংসাত্মক প্রাণী, আটলান্টিক মহাসাগরের কুমির, কচ্ছপ, শুশুক, এগুলো হিংস্র প্রাণী, মানুষকে পেলে খেয়ে ফেলায়। কিন্তু নারে বান্দা, তোমার এই ক্ষুদ্র কমন সেন্স তো তুমি বুঝতে পারো না। দেখো, আজ যদি তোমার বাংলাদেশে গোখরা বিষাক্ত সাপকে তুমি যদি শেষ করে দাও, মেরে ফেলে দাও, দেখবা কালকে তোমার দেশের ভারসাম্য রক্ষা করা যাবে না। কাক মনে করছে একটা কর্কশ প্রাণী, কোকিল কণ্ঠ, কণ্ঠের মতো সৌন্দর্য নাই, দেখতে কুচকুচে কালো, ব্ল্যাক স্ক্রো, কাক অনেক কালো মনে হয়। এই কাকের সৃষ্টি তুমি দেখো না, অনেক বিষাক্ত প্রাণী রয়েছে, ওই কাক যদি খেয়ে না ফেলতো পৃথিবীর জমিনে একটাও কোনোদিন খাদ্যদ্রব্য উৎপন্ন হতো না। আবার দেখো অনেক প্রাণী রয়েছে যেগুলো চামড়া দিয়ে আমি আল্লাহ পাক তোমাদের জন্য বাহারি রঙের আমি আল্লাহ পাক সুন্দর আকারে ঘরের আসবাবপত্র তৈরি, চলার জন্য মরুভূমিতে চলছো। দেখবেন আমাদের দেশেও যখন বাইদা আছে, বাইদারা চলাফেরা করে তখন তারা তিরপাল, সামিয়ানা, এই যে চামড়া দিয়ে বানানো, দেখো ঘরের মতো ছাউনির কাজ হয়। কতক প্রাণী আল্লাহ বলছেন তার চামড়া থেকে আমি রব্বুল আলামিন তার থেকে তোমার জন্য তিরপাল সামিয়ানার ব্যবস্থা করেছে। আল্লাহ বলছেন, ওয়াজআলা লাকুম মিন জুলুদিল আনআমি বুয়ুতান তাস্তাখিফুনাহা ইয়াউমা দুআনিকুম ওয়া ইয়াউমা ইকামাতিকুম। আল্লাহ পাক বলছেন, এই প্রাণীগুলি কত আছে, চামড়া দিয়ে দেখো, শীত নিবারণ করার জন্য বহির্বিশ্বে গিয়ে দেখো, তোমার বাংলাদেশ থেকে চামড়া যায়, এই চামড়া দিয়ে দেখো শীত প্রধান দেশের মানুষেরা শীত থেকে বাঁচার জন্য, গ্রীষ্মের প্রচণ্ড উত্তপ্ত খরা থেকে বাঁচার জন্য পশু প্রাণীর চামড়া দিয়ে রব্বুল আলামিন মানুষকে এক এক ধরনের পোশাক বানার জন্য আল্লাহ বুদ্ধি দিয়েছেন রে বান্দা। এই জন্য সারা পৃথিবীটাই দেখবেন এক বিজ্ঞানের কারখানা, যেটা মানুষের ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনি বুঝতে পারছেন না, কিন্তু এই বসুন্ধরা পৃথিবীর সব কিছু আপনার নানাবিক কল্যাণের জন্য।